কতগুলো জঙ্গি একটা বিশাল বড় বিল্ডিংয়ে ঢুকে পড়ে। তারপরে সেই জঙ্গিগুলো ওই বিল্ডিংয়ের সমস্ত কিছু একেবারে আটক করে নেয়। সেই বিল্ডিংয়ে ছিল বড় বড় বিজনেসম্যান আর বড় বড় মন্ত্রীরাও। কিন্তু ওই জঙ্গিরা জানতো না যে সেই বিল্ডিংয়ে ছিল একটি মেয়ে, যে মেয়েটা কিনা কুংফু, ক্যারাটে আর ফাইটে একেবারে ওস্তাদ, ওই জঙ্গিদের বাপেরও বাপ। ও একের পর এক সমস্ত আতঙ্কবাদীদেরকে মেরে একেবারে শেষ করে দেয়। যারা অ্যাকশন মুভি ভালোবাসো তারা কোনোভাবেই এই মুভিটা মিস করো না। মুভির শুরুতে একটা মেয়েকে দেখানো হয় যার নাম হলো জয়ী। সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে যায়। ও দ্রুত তাড়াতাড়ি রেডি হতে থাকে কাজে যাওয়ার জন্য। ঠিক তখনই ওর মোবাইলে একটা ফোন আসে। সেই ফোনটা ছিল ওর ভাইয়ের অফিস থেকে। বলে, তোমাকে এক্ষুনি আসতে হবে এখানে। ওর আর কোনো কিছু উপায় ছিল না। ও তখন ওর ভাইয়ের অফিসে গিয়ে পৌঁছায়। জয়ীর ভাইয়ের অফিসে গিয়ে জয়ী দেখে যে ওর ভাইয়ের বস ওর ভাইকে কাজের থেকে বার করে দিয়েছে। ওর ভাইয়ের বস বলছে যে ওর ভাই ওদের ডেটা নাকি হ্যাক করে নিয়েছে। আসলে জয়ীর ভাই হলো একজন টেক জিনিয়াস, কিন্তু ওর কিছু সমস্যা ছিল, যেমন ওর মধ্যে আর্টিস্টিক কিছু সমস্যা রয়েছে। ও খুব তাড়াতাড়ি রেগে যায়, ইমোশনাল হয়ে পড়ে, যা ইচ্ছা তাই করার চেষ্টা করে। এই কারণে ওর ভাইয়ের বস ওকে ষড়যন্ত্র করে কাজের থেকে বার করে দিতে চাইছে। আর এই কারণে জয়ী তো ওর ভাইয়ের বসের ওপর খুব রাগ করতে থাকে, কিন্তু ওর তো কিছু করারও ছিল না। শেষ পর্যন্ত জয়ী ওর ভাইকে সাথে করে নিয়ে সেই অফিস থেকে বাইরে বেরিয়ে আসে। ঠিক তখনই জয়ীর বস ওকে ফোন করে। ফোন করে বলে, তুমি কোথায় আছো, এখনও এসে পৌঁছাওনি? তখন জয়ী বলে, আমি এক্ষুনি এসে পৌঁছাচ্ছি। এবং দ্রুত জয়ী তখন অফিসে পৌঁছানোর চেষ্টা করে এবং ওর ভাইকে নিয়ে ও ছুটতে ছুটতে অফিসে এসে পৌঁছায়। তখন ওর ভাই বলে, আমি এক্ষুনি বাড়ি যাব, আমাকে এক্ষুনি বাড়ি নিয়ে চলো। তখন জয়ী বলে, আমার কিছু করার নেই, আমাকে এক্ষুনি অফিসে যেতে হবে, নইলে আমাকে কাজ থেকে বাদ দিয়ে দেবে। এ কথা শুনে ওর ভাই তো প্রচণ্ড রাগারাগি করতে থাকে। তখন জয়ী ওকে কিছুটা শান্ত করার চেষ্টা করে। এরপরে একজন কালিগকে সাথে করে নিয়ে এসে জয়ী ওর ভাইকে বলে, তুমি এর সঙ্গেই থাকবে আর তোমার যা যা দরকার তুমি ওকে বলবে। তখন ওর ভাই বলে, আমি এক্ষুনি বাড়ি যেতে চাই। জয়ী বলে, সেটা সম্ভব নয়, আমাকে এক্ষুনি কাজে ফিরতে হবে এবং তোমাকেও এখানেই থাকতে হবে, আমি তোমাকে এখন বাড়ি নিয়ে যেতে পারবো না। পরের সিনে দেখানো হয় জয়ী যে লিফটে ওঠে সেই লিফটে ওই বিল্ডিংয়ের মালিকও ছিল। এই বড় লোকটি জয়ীদের মতো নিম্নবর্তী লোকেদের একেবারেই পছন্দ করতো না। অন্যদিকে দেখানো হয় জয়ী ছুটতে ছুটতে ওর অফিসে এসে পৌঁছালে ওর বস বলে, তুমি তো আসতে দেরি করে ফেলেছ। তখন ওর ম্যানেজারকে ও বলে যে না, আমি তো ঠিক টাইম মতন এসেছি। তখন ওর ম্যানেজার ওকে বলে, যাও বাইরে পাখিরা সমস্ত হাগু করে রেখেছে, সেগুলো পরিষ্কার করো। এবং জয়ী সেই মতন বিল্ডিংয়ের কাজগুলো পরিষ্কার করতে শুরু করে দেয়। ওর সঙ্গে কাজ করার জন্য ওর একটা কালিগও আসে। সেই কালিগটাও জয়ীর সঙ্গে কাজ করছিল। ওর সেই কালিগটার নাম ছিল নোয়া। ওরা দুজনে মিলে বিল্ডিংয়ের কাজগুলো বেশ ভালো করে পরিষ্কার করছিল। আসলে এই কাজটা যথেষ্ট রিস্কি ছিল, তাই সকলে কিন্তু এই কাজ করতে পারতো না। জয়ী কিন্তু যথেষ্ট সাহসী মেয়ে। অন্যদিকে দেখানো হয় ওর ভাইকে যে কিনা টেক কেয়ার করছিল সে হঠাৎই অন্য একটা লোকের সঙ্গে কথা বলতে বাইরে গেলে জয়ীর ভাই তাড়াতাড়ি বিল্ডিংয়ের ভেতরে চলে আসে। এদিকে দেখানো হয় ওই বিল্ডিংয়ের মালিক দুই ভাই, জ্যারেড ব্রাদার্স। ওরা ছিল এক বিশাল বড় ব্যবসায়ী। ওরা প্রাকৃতিকভাবে বিদ্যুৎ উৎপাদন করত আর ওদের ব্যবসা চতুর্দিকে ছড়িয়ে পড়েছিল। ওরা প্রচুর বড় লোক। অন্যদিকে দেখানো হয় যে সেই দিন ওই বিল্ডিংয়ে প্রচুর বড় একটা পার্টি ছিল। সেখানে বড় বড় লোকেরা, বড় বড় মন্ত্রী, মিনিস্টার সকলে উপস্থিত হচ্ছিল। আর এদিকে জয়ীর কাজ করতে করতে একেবারে রাত হয়ে যায়। ঠিক তখনই ওর ভাইকে দেখতে পায়। ও বলে, তুমি ভেতরে এসেছো কেন? ওর ভাই বলে, আমি এক্ষুনি বাড়ি যাব, আমাকে এক্ষুনি বাড়ি নিয়ে চলো। আর জয়ী বলে, আমি এখন পারবো না, আমাকে কাজ করতে হবে। এ কথা বললে ওর ভাই তো প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে জয়ী যখন কাজ শেষ করে তখন ও ওর ম্যানেজারকে বলে, আমার কাজ হয়ে গেছে, আমাকে এবার উপরে তুলে নাও। তখন ওর ম্যানেজার তো ওকে পাত্তাই দেয় না। এদিকে দেখা গেছে যে ওই বিল্ডিংয়ে পার্টি শুরু হয়ে গেছে। তখন ওই জ্যারেড ব্রাদারদের অ্যাসিস্ট্যান্ট বলে যে আজকে আমি একটা বিশেষ পারফরমেন্সের ব্যবস্থা করেছি, সমস্ত লোকেরা এক্ষুনি এসে পৌঁছাবে। তখন দেখা যায় কতগুলো মুখোশধারী লোক সেখানে এসে পৌঁছাচ্ছে। তখন ওরা সকলে মনে করে ওরা নিশ্চয়ই ওই পারফরমেন্স করতে এসেছে। আর তখন জ্যারেড ব্রাদার্সদের মধ্যে একজন ওদের কোম্পানির সমস্ত শেয়ার হোল্ডারদের নাম অ্যানাউন্স করতে স্টেজে ওঠে। এদিকে জয়ীকে দেখানো হয় ও সেখানে আটকে ছিল। তখন ও ওর বসকে ওকে ওপরে তুলতে বললে হঠাৎই দেখা যায় যে সেখানে ওই মুখোশধারী লোকগুলো এসে পৌঁছায়। আসলে ওরা ছিল আতঙ্কবাদী। ওরা ওই জয়ীর বসকে গুলি করে নিয়ে সমস্ত বিল্ডিংয়ের কন্ট্রোল ওদের হাতে নিয়ে নেয়। জয়ী তখন বুঝতে পারে না যে কি হচ্ছে। এদিকে দেখানো হয় ওই জ্যারেড ব্রাদার্সদের মধ্যে একজন যখন মাইকে অ্যানাউন্স করছিল, ঠিক তখনই একটা মুখোশধারী লোক একটা ডিভাইস ছুঁড়ে ফাটিয়ে দেয়। আসলে ওই ডিভাইসটার মধ্যে ছিল বিষাক্ত গ্যাস, আর সেই গ্যাস যখন সকলের নাকে গিয়ে পৌঁছায় তখন তো সকলে অজ্ঞান হতে শুরু করে। তখন ওই বদমাশ জঙ্গিগুলো একে একে সকলে অক্সিজেন মাস্ক পরে নেয়। তারপরে ওদের যে সমস্ত লোকগুলোকে দরকার তাদের প্রত্যেককে অক্সিজেন মাস্ক পরিয়ে আবার জাগিয়ে তোলে। আর সকল জঙ্গিরা মিলে একেবারে বন্দুক টন্দুক নিয়ে রেডি হয়ে যায়। তখন দেখা যায় যে সেই জ্যারেড ব্রাদার্সদের মধ্যে একজন সেখানে মিসিং রয়েছে। তা দেখে তখন ওই জঙ্গিগুলো বলে যে তোমার ভাই কোথায়? তখন ও চুপচাপ থাকে, কিছুই বলে না। তখন দেখা যায় যে সেই জঙ্গিদের মধ্যে একজন তো প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে ওর আঙুলটা মুচকে দেয়, বলে তুমি এক্ষুনি বলো তোমার ভাই কোথায়। তখন ওই লোকটা তো ওর ভাই কোথায় বলে দেয়। এদিকে জয়ীর ম্যানেজার জয়ীর আওয়াজে সাড়া দিচ্ছে না দেখে জয়ী দড়ি বেয়ে বেয়ে ওপরে উঠে আসে। তখন ও দেখে যে ওই জ্যারেড ব্রাদার্সদের মধ্যে একজনকে একটা জঙ্গি জোর করে টেনে তুলে ধরে নিয়ে যাচ্ছে। আর আসলে ওটা ছিল ওরই কালিগ নোয়া। ও তা দেখে তো খুব অবাক হয়ে যায়। ও ভাবে যে এই নোয়া শেষ পর্যন্ত একজন জঙ্গি। তারপরে তা দেখে তো জয়ী খুব ভয় পেয়ে যায়। ও চিৎকার করে সকলকে বলার চেষ্টা করে, কিন্তু ও বিল্ডিংয়ের অনেক ওপরে ছিল, কেউই ওর আওয়াজ শুনতে পাচ্ছিল না। ও তখন সেই মেশিনটাকে চালু করার চেষ্টা করে যাতে ও নিচে নামতে পারে, কিন্তু কোনোভাবেই তা হচ্ছিল না। অন্যদিকে ওর ভাইকে দেখানো হয়, ও কিনা লন্ড্রি রুমে লুকিয়েছিল।
এরপরে দেখানো হয় নোয়া সেই জ্যারেড ব্রাদার্সদেরকে নিয়ে সেখানে পৌঁছায়। তখন দেখানো হয় যে জঙ্গিরা তাদের মুখোশ খুলে দিয়েছে। তখন ওই জ্যারেড ব্রাদার্সদের মধ্যে বড় ভাইটা বলে যে আমি তোমাদের কত টাকা লাগবে বলো, আমি সমস্ত টাকা তোমাদেরকে দিতে পারি। এ কথা শুনে নোয়া তো প্রচণ্ড রেগে গিয়ে ওকে মারতে শুরু করে। তখন ওই জঙ্গিদের লিডার বলে, তোমরা বদমাশ, তোমরা তোমাদের ব্যবসার আড়ালে খুব খারাপ কাজ করছো, তোমরা যে পরিবেশ দূষণ করছো সেটা কেউ জানতেই পারছে না, আর যার ফলে হাজার হাজার মানুষ মারা যাচ্ছে, পরিবেশ নষ্ট হচ্ছে, সমস্ত গাছপালা তোমরা কেটে ফেলছো, সমস্ত পশু পাখি মারা যাচ্ছে, কিন্তু তোমরা কোনো কিছু বন্ধই করছো না, আর কেউ তোমাদের কুকর্ম কোনো খোঁজই রাখছে না, আর কেউ যদি তোমাদের প্রতিবাদ করতে যাচ্ছে তাহলে তাকে তোমরা মেরে ফেলছো, আর বড় বড় নেতা মন্ত্রীদের সাহায্যে সমস্ত তোমাদের কুকর্মকে ধামাচাপা দিয়ে দিচ্ছ। তখন সেই জঙ্গিদের লিডারটা বলে যে তোমরা এবার সমস্ত কিছু কনফেস করবে, আর তোমাদের সেই সমস্ত কনফেসের ভিডিও আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেব, যাতে সাধারণ মানুষ তোমাদের আসল রূপটা দেখতে পায়। অন্যদিকে জয়ীকে দেখানো হয়, ও কিনা জানলার বাইরে থেকে সমস্ত কিছুই লক্ষ্য করছিল। তখন ওই জ্যারেড ব্রাদার্সদের মধ্যে একজন বলে ওঠে যে তোমরা বলো তোমাদের কত টাকা লাগবে, আমরা তা দেবো। এ কথা শুনে নোয়া তো এতটাই লেগে যায় যে ওর মুখের মধ্যে বোতল ঢুকে ওকে একেবারে মেরেই ফেলে। তখন জঙ্গিদের লিডার নোয়াকে বলে, তুমি এটা কেন করছো? আমাদের কাজ কোনো মানুষকে মারা নয়, আমরা শুধুমাত্র সত্যটা সকলের সামনে নিয়ে আসতে চাই। অন্যদিকে জয়ীকে দেখানো হয়, জয়ী তো কী করে ভেবেই পাচ্ছিল না। তখন ও জানলার চতুর্দিকে SOS লিখে একেবারে আগুন লাগিয়ে দেয়। তারপর সেই আগুনটা দেখে সকলের লোকেরা তো একেবারে ভয় পেয়ে যায়, সাথে সাথে সকলে মিলে পুলিশকে খবর দিয়ে দেয়। এদিকে যে মেয়েটা কম্পিউটারে কন্ট্রোল করছিল সেই মেয়েটা তখন নোয়াদেরকে বলে যে জয়ী জানলার বাইরে রয়েছে এবং ও কি করেছে। তখন ওই জঙ্গিদের লিডার বলে নোয়াকে যে দেখো ওই মেয়েটা কি করছে, ওকে আটকাও। তখন নোয়া ওই জয়ীর কাছে এসে বলে, তুমি যেটা করছো ভুল করছো, তুমি কিন্তু আমাদেরকে আটকাতে পারবে না। যেহেতু জয়ী জানলার বাইরে ছিল, অর্থাৎ কাচের বাইরে ছিল, তাই নোয়া ওর বিশেষ কিছু ক্ষতি করতে পারছিল না। অন্যদিকে দেখা যায় এই সুযোগে যখন ওই জ্যারের ব্রাদার সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, জঙ্গিরা তো তাড়াতাড়ি ওকে ধরে নেয়। তখন নোয়া তাড়াতাড়ি করে ওই জ্যারেড ব্রাদারকে গুলি করতে গেলে তখন ওদের লিডার বলে যে না, তুমি করো না, ওকে আমাদের দরকার। এরপরে দেখানো হয় সেই নোয়া ওই জঙ্গিদের লিডারকেই গুলি করে মেরে ফেলে। আর তারপরে ওই জঙ্গিদের লিডারে যারা কিনা বাফাদার ছিল ও সকলকে একে একে গুলি করে মেরে ফেলে। তারপর ভিডিও কলের মাধ্যমে সকলকে বলে এবার থেকে আমিই তোমাদের বস। তারপরে দেখা যায় যে সেই বডিটা ওরা নিচে ফেলে দেয়, আর সেই বডিটা কিনা ওই জয়ীর ওই গাড়িটার ওপর অর্থাৎ ওই মেশিনটার ওপর এসে পড়ে, আর সাথে সাথে ওই মেশিনটা তো একদিকে ঝুঁকে পড়ে। তারপর যে মেয়েটা বসে কম্পিউটার চালাচ্ছিল সেই মেয়েটা নোয়াকে বলে যে সমস্ত পুলিশরা কিছুক্ষণের মধ্যেই এখানে এসে পৌঁছাবে। অন্যদিকে জয়ী সেই বডিটার কাছে একটা বন্দুক দেখতে পায়, ও তাড়াতাড়ি করে সেই বন্দুকটা তুলে নেয়। পরের সিনে দেখানো হয় ওই নোয়া জয়ীর কাছে আসে।
জয়ী যেহেতু বিল্ডিংয়ের বাইরে ছিল তাই নোয়া ওর কোনো ক্ষতি করতে পারছিল না। এদিকে দেখানো হয় যে ওই জয়ীর ভাই সেখানেই লুকিয়েছিল। ওর ভাই যখন বাইরে আসছিল তখন জয়ী ওকে ইশারার সাহায্যে বোঝায় যে তুমি এখন বাইরে এসো না। তখন জয়ী নোয়াকে বলে, তুমি একজন টেররিস্ট, খুবই বাজে লোক। অন্যদিকে দেখানো হয় যে ওরা সকলে মিলে পার্টিতে যারা উপস্থিত ছিল তাদের সকলের বয়ান রেকর্ড করছিল, যাতে সেই বয়ানটা ওরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আর ঠিক তখনই ওই কন্ট্রোল রুমে বসে ওই মেয়েটা জানায় যে এক্ষুনি পুলিশরা এখানে পৌঁছাচ্ছে। তখন নোয়া কী করে, পুলিশকে ফোন করে, ফোন করে বলে যে বিল্ডিংয়ের বাইরে একজন মহিলা দাঁড়িয়ে রয়েছে বন্দুক নিয়ে, আর যেই কিনা সকলকে মারার চেষ্টা করছে। তখন জয়ী বলে, আমি এই কাজ কোনোভাবেই করব না। তখন পাশে পড়ে থাকা একটা হাউসকিপিং মেয়ের দিকে বন্দুক তাক করে নোয়া বলে, তুমি এটা করো, না হলে আমি এক্ষুনি এই মেয়েটাকে মেরে ফেলবো। তখন তো জয়ীর হাতে আর কোনো উপায় ছিল না। জয়ী তখন রাস্তায় মানুষের ওপর গুলি করে, কিন্তু ও এমনভাবে গুলি করে যাতে কোনো মানুষের গায়ে না লাগে। সাথে সাথে সেখানে পুলিশরা পৌঁছে যায় আর জয়ীকে তো একেবারে চতুর্দিকে হেলিকপ্টার দিয়ে ঘিরে ধরে। সেখানে পুলিশের বড় অফিসারও এসে পৌঁছায়। তখন সেই মহিলা অফিসারটার অ্যাসিস্ট্যান্ট ওকে বলে যে এই বিল্ডিংয়ে বড় বড় মন্ত্রী মিনিস্টাররা উপস্থিত রয়েছে, আর এই বিল্ডিংয়ে একটা পার্টি চলছিল। আর এই মেয়েটা জয়ী, যে কিনা আগে একটা মিলিটারি চাকরি করতো, ও বেশ ভালোই একজন মিলিটারি অফিসার ছিল। তখন সেখানে উপস্থিত থাকা পুলিশরা বলে, তাহলে কি আমরা জয়ীকে শুট করতে পারি? কিন্তু তখন সেই মহিলা অফিসারটা বলে, না, এখনও সময় হয়নি। অন্যদিকে জয়ীকে দেখানো হয়, ও ধীরে ধীরে সেই বডিটার কাছে এগিয়ে যায়। ও তখন দেখে সেই বডিটার পকেটে একটা মোবাইল ফোন রয়েছে। ও যেই না মোবাইল ফোনটা খুলে নিতে যায়, সাথে সাথে বডিটা নিচে পড়ে যায় আর তার সাথে ও ঝুলতে থাকে। তখন সেই ঝুলন্ত অবস্থায় ও সেই পুলিশকে ফোন করে। তখন পুলিশরা সেই ফোনটা ওই লেডি অফিসারকে দিলে ওই তখন জয়ী বলে, আমি কোনো টেররিস্ট না, এই বিল্ডিংয়ে টেররিস্টরা আটক করে রেখেছে আর ওই টেররিস্টরা সকল মানুষকে মেরে ফেলছে, তাই তোমাদেরকে যে করেই হোক এই টেররিস্টকে আটকাতে হবে। তখন ওই লেডি অফিসার বলে, এই টেররিস্টদের নাম তো বলো। তখন জয়ী ওদেরকে নোয়ার নাম বলে দেয় এবং সেই মতন ওরা নোয়াকে খুঁজে বার করে। তখন পুলিশরা এই নোয়ার আইডেন্টি কেটে দেখে যে এই নোয়া হলো একজন টেররিস্ট আর ওর কাজ হলো এই মানুষ মারা। আসলে এটা কোনো পরিবেশ রক্ষার আন্দোলন হচ্ছিল না, এই নোয়া অনেক বড় কিছু প্ল্যান করে রেখেছিল। অন্যদিকে সেই নোয়াদেরকে দেখানো হয় যে ওখানে উপস্থিত থাকা সমস্ত অজ্ঞান হয়ে যাওয়া মানুষের গায়ে ও বোম বেঁধে দেয়। তারপরে সেই বোমটা কন্ট্রোল করার ডিভাইস ও ওর হাতে পরে নেয়, যেটার সাহায্যে কিনা ও একটা বাটন টিপে সমস্ত বোমের সাহায্যে পুরো বিল্ডিংটাকে উড়িয়ে দিতে পারবে। তারপরে নোয়া পুলিশদের লোকেদের সঙ্গে কানেক্ট করে। তখন সেই লেডি অফিসারটা ফোন ধরে। তখন ওই লেডি অফিসারকে নোয়া বলে, তুমি নিশ্চয়ই বুঝে গেছো আমি কে। তখন ওই লেডি অফিসার বলে, হ্যাঁ আমি জানি তুমি কে, তুমি এদের সকলকে যেতে দাও, তার পরিবর্তে আমরা আশা করছি যে তোমার কোনো ক্ষতি হবে না। কিন্তু নোয়া বলে, না, আমি ইচ্ছা করলে একটা বোমের সাহায্যে সকলকে মেরে ফেলতে পারি। তখন দেখা যায় যে কতগুলো পুলিশ অফিসার ধীরে ধীরে ওই বিল্ডিংয়ে প্রবেশ করার চেষ্টা করছিল। এদিকে নোয়াও সেটা ক্যামেরার সাহায্যে দেখে ফেলে। তখন নোয়া একটা গাড়িতে বোমের সাহায্যে সমস্ত ও পুলিশদেরকে একে মেরে ফেলে। তখন নোয়া বলে, তোমরা যদি কেউ আমার এই বিল্ডিংয়ের দিকে পাও বাড়িয়েছো তাহলে আমি সকলকে মেরে ফেলবো, তাই আমার বিল্ডিংয়ের দিকে কেউ পাও বাড়াবে না। তখন পুলিশের কাছে আর কোনো উপায় ছিল না। তখন সেই লেডি অফিসার ওই জয়ীকে ফোন করে বলে, এবার তোমাকেই কিছু করতে হবে, তোমাকেই যে করে হোক ভেতরে ঢুকতে হবে। অন্যদিকে দেখানো হয় যে ধীরে ধীরে ওই জয়ীর ওপর বম ফেলা হচ্ছে। তখন জয়ী সেটা দেখে দ্রুত সেখান থেকে সরে যায়। ও ওই বিল্ডিংয়ের কিনারায় ধরে ধরে সেখান থেকে এগোতে থাকে। আর ওই বমটা ওর ওই মেশিনটার ওপর পড়লে সেই মেশিনটা তো একেবারে পড়ে গুঁড়ো গুঁড়ো হয়ে মাটিতে পড়ে যায়। তখন ওই নোয়ার অ্যাসিস্ট্যান্ট নোয়াকে গিয়ে বলে যে ওই জয়ী মারা গেছে। তখন নোয়া বলে, ভালো করে দেখো যে জয়ী সত্যিই মারা গেছে কিনা। অন্যদিকে জয়ীকে দেখানো হয়, ও ধীরে ধীরে সেই বিল্ডিং ধরে এগোতে থাকে। তখন সে পুলিশ অফিসারকে বলে যে তোমার স্নাইপারদের বলো যে বিল্ডিংয়ে ফুটো করতে, আর সেই ফুটো ভেঙেই আমি সেখানে পৌঁছাবো। সেই মতন স্নাইপাররা বিল্ডিংয়ে গুলি করে, আর তখন জয়ী সেই বিল্ডিংয়ে গুলি করার জায়গাটা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে, কিন্তু বিল্ডিংটা কাজটা খুবই মোটা ছিল, ও কোনোভাবেই যেন সেটা ভেঙে ঢুকতে পারছিল না। তখন ওই লেডি অফিসার ওকে ফোন করে বলে যে নোয়া কন্ট্রোল রুম থেকে সমস্ত কিছু কন্ট্রোল করছে, যে করেই হোক তোমাকে ওই কন্ট্রোল রুমে পৌঁছাতে হবে। এদিকে নোয়া যখন সমস্ত লোকের বয়ান রেকর্ড করছিল তখন সেখানে নোয়াকে ওই লেডি অফিসার ফোন করে। ও নোয়ার সঙ্গে কথা বলে ওকে ব্যস্ত রাখার চেষ্টা করে যাতে কোনোভাবেই নোয়া ওই জয়ীর দিকে ধ্যান দিতে না পারে। কিন্তু সেই বিল্ডিংয়ের কাঁচটা খুব মোটা ছিল, জয়ী সহজে সেই কাঁচটা ভেঙে ভেতরে ঢুকতে পারছিল না। তখন ওর ভাই সেই কাঁচটা ভাঙতে সাহায্য করে, তারপর টেনে ওই জয়ীকে ভেতরে নিয়ে আসে। জয়ীর ভাই তো জয়ীকে একেবারে দেখে জড়িয়ে ধরে, কিন্তু এদিকে ওই নোয়ার অ্যাসিস্ট্যান্ট বুঝতে পারে যে জয়ী তখনও মারা যায়নি। ও তখন নোয়াকে তাড়াতাড়ি ফোন করে, ফোন করে বলে ওই জয়ী কিন্তু এখনও মরেনি। এ কথা শুনে নোয়া বলে, তুমি যেমন করেই হোক ওই জয়ীকে শেষ করো। তারপর জয়ী আর জয়ীর ভাইকে দেখানো হয়, ওরা দ্রুত সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। অন্যদিকে নোয়া এই খবর শুনে তো প্রচণ্ড রেগে যায়, রেগে গিয়ে সকলকে মারার চেষ্টা করে। আসলে ও পুলিশদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। এদিকে জয়ী আর জয়ীর ভাই ছুটতে ছুটতে বিল্ডিংয়ের এক রুমে ঢোকার চেষ্টা করে। ওরা তখন বুঝতে পারে যে সেখানে টেররিস্টরা এসে পৌঁছাচ্ছে। তখন জয়ী আর জয়ীর ভাই ওই বিল্ডিংয়ের রুমে এক কোণে চুপটি করে বসে থাকে। তখন জয়ী দেখে যে সেখানে টেররিস্টরা একের পর এক বন্দুক হাতে করে ওদেরকে খুঁজছে। ও তখন সেই টেররিস্টের সঙ্গে ফাইট করে, আর ফাইট করতে করতে একে একে সকলকে শেষ করতে থাকে। ঠিক তখনই নোয়ার অ্যাসিস্ট্যান্ট ওর সামনে এসে পৌঁছায়, আর তখন জয়ী আর ওর মধ্যে বিশাল ফাইট হয়। কিন্তু জয়ী তো কম যায় না, ও সেই নোয়ার অ্যাসিস্ট্যান্টকে মেরে মেরে একেবারে শেষ করে দেয়। আসলে ও তো ফাইট করতে ওস্তাদ। অন্যদিকে কন্ট্রোল রুমে বসে থাকা সেই মেয়েটাকে দেখানো হয়। ও বুঝতে পারে এই নোয়া হলো একজন পাক্কা টেররিস্ট, আর নোয়ার কাজ শেষ হয়ে গেলে নোয়া এই মেয়েটাকেও মেরে ফেলবে। ও তখন নিজেকে বাঁচানোর জন্য দ্রুত সেখান থেকে ছুটতে থাকে। তখন নোয়ার আরেকজন সাথী ওই মেয়েটাকে গুলি করে শেষ করে দেয়।
অন্যদিকে জয়ীকে দেখানো হয়, ওরা সকল টেররিস্টগুলোকে মেরে কন্ট্রোল রুমে এসে পৌঁছায়। তখন জয়ী ওর ভাইকে বলে, তোমাকে এই বিল্ডিংয়ের সমস্ত সিকিউরিটি, সমস্ত কম্পিউটার হ্যাক করে নিতে হবে। এবং ওর ভাই সেই মতন ওই পুরো বিল্ডিংয়ের সিস্টেম একেবারে হ্যাক করে নেয় আর নিজের কন্ট্রোলে নিয়ে নেয়। জয়ী তখন তাড়াতাড়ি ওই পুলিশ অফিসারকে ফোন করে বলে যে নোয়ার সমস্ত রেকর্ডিং আর সমস্ত কিছু আমার কাছে রয়েছে, তাই নোয়া আমার পিছনে আসবে, ও যে করেই হোক আমাকে আটকানোর চেষ্টা করবে। এই সুযোগে তুমি পুলিশদেরকে বিল্ডিংয়ে ঢোকাও আর সমস্ত মানুষকে এখান থেকে বার করো, আর তার সাথে আমার ভাইকেও। তখন জয়ী ওর ভাইকে বলে যে তুমি তাড়াতাড়ি এই বিল্ডিং থেকে বেরিয়ে যাও। কিন্তু জয়ীর ভাই তা যেতে না চাইলে জয়ী ওর ভাইকে খুব ভালো করে বোঝায় যে আমার কিচ্ছু হবে না, তুমি বিল্ডিং থেকে বেরিয়ে যাও, আমি ঠিক তোমার সঙ্গে দেখা করতে আসবো। তখন জয়ীর ভাই সেখান থেকে চলে গেলে জয়ী তো ফাইট করার জন্য রেডি হয়ে যায়। তখন জয়ী ওই নোয়াকে ফোন করে বলে, তোমার সমস্ত রেকর্ডিং, সমস্ত প্রমাণ আমার কাছে রয়েছে, পারো তো আমাকে আটকে নাও। একথা শুনে নোয়া তো প্রচণ্ড রেগে যায়। ও রেগে গিয়ে ওই জয়ীকে মারার জন্য চলে যায়। তখন জয়ীও তো কম যায় না, ও একের পর এক সমস্ত টেররিস্টগুলোকে মারতে থাকে। তারপরে দেখানো হয় সেখানে পুলিশেরা পৌঁছে যায় আর সমস্ত লোকেদের গায়ে বম বাঁধা দেখে ওরা সমস্ত বমগুলোকে ডিফিউজ করার চেষ্টা করে আর সকলকে বাইরে বার করার চেষ্টা করে। পরের সিনে দেখানো হয় ওই জয়ী সকল টেররিস্টগুলোকে মেরে তারপরে ওই নোয়ার দিকে এগিয়ে যায়। নোয়া তখন বলে, আমার হাতে এই ডিভাইসটা দেখছো, এটার সাহায্যে কিন্তু আমি সকল লোককে মেরে ফেলতে পারবো। তারপরে ও জয়ীর ওপর হামলা করে আর জয়ী আর নোয়ার মধ্যে বিশাল ফাইট শুরু হয়ে যায়। তারপরে ফাইট করতে করতে জয়ী ওই নোয়ার হাত থেকে ওই ডিভাইসটা নিয়ে নেয়, কিন্তু সেটা তো নোয়া বুঝতেও পারে না। তখন জয়ী নোয়াকে বিল্ডিং থেকে ফেলে দিতে চাইলে নোয়া বলে, আমার হাতের ডিভাইসটার সাহায্যে কিন্তু আমি সকলকে মেরে ফেলতে পারবো। তখন জয়ী ওই নোয়াকে দেখায় যে ওই ডিভাইসটা অলরেডি জয়ী নিয়ে নিয়েছে। তারপরে জয়ী ওই নোয়াকে বিল্ডিং থেকে লাথি মেরে ছুঁড়ে ফেলে দেয়। এরপরে জয়ী নিচে নেমে আসে। তখন লেডি অফিসার ওর কাছে এসে বলে, তোমার কাছে যে রেকর্ডিংটা রয়েছে সেটা আমার কাছে দাও। তখন জয়ী বলে, আমার কাছে তো কোনো রেকর্ডিং নেই। আসলে ওর কাছে রেকর্ডিং ছিল সেটা ওই অফিসারও জানে, কিন্তু অফিসার ওই জয়ীকে আর কিছু বলে না। এরপরে জয়ী ওর ভাইয়ের সঙ্গে দেখা করতে যায়। ওর ভাই তো জয়ীকে দেখে একেবারে জড়িয়ে ধরে। তারপরে সেই ডিভাইসটা ও জয়ীর হাতে তুলে দেয়। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে।